মেঘনা আলমের বিরুদ্ধে কিছু সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, তবে তার গ্রেফতারের প্রক্রিয়াটা সঠিক হয়নি বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আজ সচিবালয়ে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান। আইন উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে Bangladesh ব্যাংক রিজার্ভ থেকে দুই বিলিয়ন ডলার চুরির পরিকল্পনা ছিল। লুটের আটাশি মিলিয়ন ডলারের মধ্যে ছেষট্টি মিলিয়ন উদ্ধার করা সম্ভব হয়নি। বাকি টাকা উদ্ধারে গতিশীলতা আনতে কাজ করছে সরকার। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা জানান, জুলাই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের সময়ে করা সাত হাজার একশো চুরাশি মামলা প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে। এ সময় আইন উপদেষ্টা জানান, মাগুরার শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলার চার্জশিট আজকে আদালতে দাখিল করা হবে এবং নব্বই দিনের মধ্যে বিচার কাজ শেষ করা হবে।
মাগুরার যে চাঞ্চল্যকর আসিয়ার আমাদের যে সন্তান আসিয়ার যে শিশু ধর্ষণ ঘটনার ঘটনা ঘটেছিল, এটা পুলিশে ইতিমধ্যে চার্জশিট প্রস্তুত করেছে, আইজিপি অফিস এটা পর্যালোচনা করছে। আমরা আশা করছি চার্জশিটটি আজকে আদালতে হাজির করা হবে, দাখিল করা হবে। এবং আপনারা জানেন আমরা আইনগত যে পরিবর্তন এনেছি, পরিবর্তনের পর এই চার্জশিট দাখিল করার পর নব্বই দিনের মধ্যে বিচার কাজ সম্পন্ন করতে হবে। তবে আমরা যেহেতু ফরেন্সিক রিপোর্ট পেয়েছি, ডিএনএ রিপোর্ট পেয়েছি, ডিএনএ তে যেহেতু আলামত মিলেছে, আমার ধারণা এই বিচার কার্য এর চেয়েও আরো মানে অনেক দ্রুত গতিতে শেষ হবে, আমার ধারণা এবং আশাবাদ।